ঢাকার রাস্তায় শত শত মোটরসাইকেল দিয়ে ডেড বডি সিনেমার প্রচারণা করছেন পরিচালক ইকবাল হোসেন। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, ইকবাল হোসেন পরিচালিত জিয়াউল রোশান ও নবাগত নায়িকা মিষ্টি জাহান অভিনীত ডেড বডি সিনেমা আসছে আগামী 3রা মে। আর সেই উপলক্ষেই তারও একটি প্রচারণার ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি প্রকাশের সাথে সাথে নেট জনতা লুফে নিয়েছে, কেননা প্রথমবারের মতো ভিন্নভাবে সিনেমার প্রচারণা চালাচ্ছেন পরিচালক ইকবাল হোসেন। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে ডেড বডি সিনেমার পোস্টার দিয়ে টি শার্ট পরে ঢাকা রাস্তায় শত শত মোটরসাইকেল আরোহী সিনেমাটির প্রচারণা চালাচ্ছেন। আর এমন দৃশ্য দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। জানা গেছে, আগামী 3রা মে সিনেমাটি প্রেক্ষাগৃহে রিলিজ দেওয়া হবে। ডেড বডি সিনেমার এমন প্রচারণা দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।